ভবকন মহাদেবী কর অবধান, অষ্টোত্তর শতনাম বলি বিদ্যমান। ব্রহ্মলোকে হয় মোর নাম ব্রহ্মেশ্বর, বিষ্ণু সখা নাম মম বৈকুণ্ঠ নগর। হরিহর নাম খ্যাত গোলক নগরে। আমার সকল দর্শক বন্ধুকে সুমনার ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। ধর্মীয় শাস্ত্র অনুযায়ী শ্রাবণের সোমবারে শিবের পুজো করলে সমস্ত মনস্কামনা পূরণ হয়। প্রত্যেক সোমবার মহাদেবকে পঞ্চামৃত দ্বারা অভিষেক করানো, গোলাপ জলে স্নান করানো খুব খুব শুভ। এতে আমাদের জন্মকুণ্ডলিতে কোনোরূপ অশুভ যোগ থাকলে তা সরে যায় এবং জীবন কল্যাণময় হয়ে ওঠে। আর সামনেই আসছে এই শ্রাবণের তৃতীয় সোমবার। এর আগে শ্রাবণের প্রথম ও দ্বিতীয় সোমবারের শিব পুজো আমি তোমাদেরকে দেখিয়েছি। আজ শ্রাবণের তৃতীয় সোমবারের পুজো এখন আমি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে এসো শুরু করা যাক। সুপ্রভাত বন্ধুরা, দেখো আমি সকাল সকাল স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। তোমরা তো জানোই যে সামনেই আসছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো তৃতীয় সোমবারে শিব পুজো এখন তোমাদের সাথে শেয়ার করব বলেই আমি চলে এসেছি। তোমরা তো জানোই যে অনেকটা সকালেই আমি উঠি এবং আমার যে নিত্য পুজোটা আমি করে নিয়েছি, আমি সূর্যার্ঘ্য আগেই দিয়ে নিয়েছি এবং মা তুলসীকেও জল প্রদান করে নিয়েছি এবং ঠাকুর ঘরে আমি বাকি দেবদেবীর পুজো করে নিয়েছি। আর শিব পুজোটা তোমাদের সাথে শেয়ার করব বলে বাকি রেখেছিলাম। তো চলো এখন আমি সরাসরি পুজোয় যাচ্ছি। প্রথমেই নিজেকে আচমন করে নেব। হাতে আমি গঙ্গা জল নিচ্ছি। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। এবার আমি বাবা মহাদেবের স্নানাভিষেক করাবো। তো দেখতেই পাচ্ছ যে আমি বাবা মহাদেবকে এখানে রেখেছি। আর যখন আমি নিত্য পুজো করেছি তখন আমি বাবা মহাদেবকে একটুখানি জল অভিষেক করে নিয়ে একটা বেলপাতা আর একটু ফুল দিয়ে গিয়েছিলাম। এখন আমি সব কিছু সরিয়ে নেব, দিয়ে স্নানাভিষেকটা ভালো করে করিয়ে দেব। নামিয়ে নিচ্ছি বাবা মহাদেবকে।
নন্দীজিকেও নামিয়ে নিলাম। তার আগে দেখো এখানে প্রদীপ আর ধূপটা আছে, আমি মহাদেবের নাম করে জ্বালিয়ে নেব। এখানে কিন্তু অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ রাখার চেষ্টা করো বন্ধুরা, না পারলে তিল তেলের প্রদীপও তোমরা জ্বালাতে পারো। চেষ্টা করো বাবা মহাদেবের কাছে একখানি ঘিয়ের প্রদীপ জ্বালানো। জয় শিব শম্ভু। ধূপটা ধরিয়ে নিই। জয় শিব শম্ভু, শিব শম্ভু, শিব শম্ভু। এবার এই পরিষ্কার পাত্রটা নিলাম। এখানে দেখো বন্ধুরা, আমি পাঁচটি বস্তু আলাদা আলাদা করে রেখেছি। এখানে কাঁচা দুধ আছে, আছে দই, ঘি, মধু আর আছে চিনি। তো এখানে পাঁচটি বস্তু হচ্ছে কাঁচা দুধ, দই, ঘি, মধু, চিনি। এটা দিয়ে আমি আজকে আলাদা আলাদা করে বাবা মহাদেবের অভিষেক করাবো। বন্ধুরা, এর আগে আমি তোমাদেরকে দেখিয়েছি শুধুমাত্র ঘি আর মধু মাখিয়েও বাবা মহাদেবকে কাঁচা দুধ দিয়ে অভিষেক করানো যায়, আবার পঞ্চামৃত একসঙ্গে বানিয়েও বাবা মহাদেবকে অভিষেক করানো যায়, আবার এভাবে আলাদা আলাদা বস্তু দিয়েও বাবা মহাদেবকে অভিষেক করানো যায়। আমি সব কিছু এক এক করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যে যার সুবিধার্থে যে যার নিজের মতন করে করবে। সব কিছুই ভাবেই বাবা মহাদেবের অভিষেক করানো যায়, তাই আমি আলাদা আলাদা করে এক এক সোমবারে দেখিয়ে দিচ্ছি। আগে ওম চিহ্নটা এঁকে নিচ্ছি আমি। জয় শিব শম্ভু। এবার একখানি বেলপাতা দিলাম। এবার আমি মহাদেবকে নামিয়ে নিচ্ছি। জয় শিব শম্ভু, হরে কৃষ্ণ। আর তারপরে দেখো আমি এখানে শুদ্ধ জলও রেখেছি, শুদ্ধ জল দিয়েও আমি বাবা মহাদেবের অভিষেক করাবো। এখানে একটুখানি ফুল রাখলাম আর দিচ্ছি অগরু। এখানে দেখো আমি কাঁচা দুধ রেখেছি। এবার জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনন মৃত্যুমোক্ষিমৃতাৎ। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু নমঃ শিবায় নমঃ শিবায়। এবার আমি দই দিয়ে অভিষেক করাবো একইভাবে। নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনন মৃত্যুমোক্ষিমৃতাৎ। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। এবার আমি ঘি দ্বারা অভিষেক করাবো। নমঃ শিবায়। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনন মৃত্যুমোক্ষিমৃতাৎ। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। এবার আমি মধু দিয়ে অভিষেক করাবো। নমঃ শিবায়। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনন মৃত্যুমোক্ষিমৃতাৎ। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। চিনি আছে, চিনি দিয়ে অভিষেক করাবো। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনন মৃত্যুমোক্ষিমৃতাৎ। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। তো বন্ধুরা দেখতেই পেলে যে পাঁচটি বস্তু দ্বারা আমার বাবা মহাদেবের অভিষেক করানো হয়ে গেছে। এবার আমি সুগন্ধি জল দিয়ে ভালো করে স্নান করিয়ে নেব। নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। তো পঞ্চামৃত জল থেকে এবার আমি তুলে নিয়ে ভালো করে মহাদেবকে আমি মুছিয়ে নিয়ে একেবারে সিংহাসনে তুলে দেব।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে যে অভিষেকের সময় আমি পৈতেটা খুলে রেখেছিলাম, যেহেতু স্নানাভিষেক হয়ে গেছে এবার আমি পৈতেটা পরিয়ে দিচ্ছি। নমঃ শিবায়। এবার আমি সুন্দর করে চন্দন পরিয়ে দিই বাবা মহাদেবকে। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু, জয় শিব শম্ভু। দেখো বন্ধুরা, আজকে আমি দুটি নীল অপরাজিতা ফুলের মালা রেখেছি। আজকে আমি নীল অপরাজিতা ফুলের মালা পরাবো বাবা মহাদেবকে। যদি ভালো হয়, খুব ভালো হয়, যদি আকন্দ ফুল পাওয়া যায় আকন্দ ফুলের মালাও পরানো যায়, নিজের হাতে গেঁথে আকন্দ ফুলের মালা পরানো খুব ভালো। না পারলে নীল অপরাজিতা ফুলও নিয়ে তোমরা মালা গেঁথেও পরাতে পারো, এটাও খুব ভালো। এই সমস্ত ফুলগুলি বাবা মহাদেবের খুব প্রিয়, তো এই সমস্ত ফুলগুলি দিয়ে পুজো করা খুব খুব শুভ। নমঃ শিবায় ইদং পুষ্পমাল্যং নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় ইদং পুষ্পমাল্যং নমঃ শিবায় নমঃ। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। একইভাবে আমি নন্দীরাজকেও একখানি অপরাজিতা ফুলের মালা পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায় বৃষ দেবতাভ্যয় নমো নমঃ। এবার দেখো বন্ধুরা, এখানে এগারোটি নিখুঁত বেলপাতা আছে, আমি ধুয়ে নিয়েছি, বেলপাতাগুলি সব কেটে নিয়েছি। এবার চন্দন সহযোগে আমি বাবা মহাদেবকে পরিয়ে দেব, এক একটি করে বেলপাতা চড়িয়ে দেব। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, জয় শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু। এই যে দেখছো বন্ধুরা, ত্রিনেত্রর মতন যে বেলপাতা, মানে একদম বাবা মহাদেবের যে তিনটি নেত্র আছে সেরকম যে বেলপাতা, নিখুঁত বেলপাতা, সেই বেলপাতা চড়ানো বাবা মহাদেবকে খুব খুব শুভ বলে মানা হয়। এখানে দেখো এই বেলপাতাটি একেবারে তিনটি নেত্রর মতন দেখতে। ওম নমঃ শিবায় ইদং সচন্দন বিল্লপত্রং নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় ইদং সচন্দন বিল্লপত্রং নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় ইদং সচন্দন বিল্লপত্রং নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় ইদং সচন্দন বিল্লপত্রং নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় ইদং সচন্দন বিল্লপত্রং নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। এখানে দেখো বন্ধুরা, একখানি ধুতরা ফুল আছে, আজকে আমার গাছে ফুটেছিল, ছাদে যে টব আছে সেই টবের গাছে ফুটেছিল। এই ফুলটি এখন আমি বাবা মহাদেবকে স্মরণ করে নিবেদন করছি। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। এখানে দেখো দুটি অপরাজিতা ফুল আছে, আমি নন্দী মহারাজকে নিবেদন করছি। এতে গন্ধপুষ্পে ওম বৃষভায় নমঃ।
বন্ধুরা দেখো, এখানে একখানি পান পাতা নিয়েছি আমি। পান পাতাতে আমি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। আর এখানে দেখো একখানি সুপারি নিয়েছি, এটা আমি মাতা পার্বতীর উদ্দেশ্যে নিবেদন করব। আর দেখো একখানি পদ্ম ফুল আছে, এটা আমি মা পার্বতীর উদ্দেশ্যে নিবেদন করলাম। এবার আমি মহাদেবের মাথায় জল ঢালবো। দেখো কমণ্ডলটাতে আমি গঙ্গা জল নিয়ে নিয়েছি, একটু চন্দন দিয়ে নিলাম, দিচ্ছি সামান্য অগরু, আর দেব সিদ্ধি পাতা, দেব গোলাপ ফুলের পাপড়ি। এবার আমি মহাদেবের মাথায় জল ঢালবো। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনন মৃত্যুমোক্ষিমামৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনন মৃত্যুমোক্ষিমামৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনন মৃত্যুমোক্ষিমামৃতাৎ। নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু নমঃ শিবায় নমঃ শিবায়। এখানে অখণ্ড আতপ চাল এবার আমি বাবা মহাদেবের মাথায় নিবেদন করব। এখানেও আমি মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলে বাবা মহাদেবকে চাল নিবেদন করছি। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনন মৃত্যুমোক্ষিমামৃতাৎ। নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। জয় শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু। বন্ধুরা, তোমরা তো জানোই যে আমি এক একটি সোমবার তোমাদের সাথে শেয়ার করেছি, এক একটি সোমবারে শিব পুজো কীভাবে করতে হয়, কি কি শস্য বাবা মহাদেবকে নিবেদন করতে হয়, কেন দেওয়া হয় সেই শস্যগুলি, সেই সমস্ত কিছু আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি এক এক করে। আজকে যেহেতু আমি তৃতীয় সোমবারে পুজো তোমাদের সাথে শেয়ার করছি, তো তৃতীয় সোমবারে বাবা মহাদেবকে কোন শস্য দেওয়া হয় সেটাই এখন আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। এখানে দেখো আমি সবুজ মুগ কলাই রেখেছি। এখানে তোমরা সবুজ মুগ কলাইও নিতে পারো বা কালো মুগ কলাইও নিতে পারো, যার কাছে যা থাকবে, যে যেটা সংগ্রহ করতে পারবে সেটাই দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো সব থেকে ভালো হয় যদি সবুজ মুগ কলাই এক মুঠো বাবা মহাদেবকে তৃতীয় সোমবারে নিবেদন করা যায়। অবশ্যই কলাইগুলো একটু দেখে নেবে যেন ফাটা বা পোকা ধরা না থাকে।
মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলে বাবা মহাদেবকে সবুজ মুগ কলাই নিবেদন করব। আর সবুজ মুগ কলাই কেন বাবা মহাদেবকে নিবেদন করা হয়? জীবনের সমস্ত রকম বাধা, সংকট, ফাঁড়া কাটানোর জন্য সবুজ মুগ কলাই বাবা মহাদেবকে নিবেদন করা খুব খুব শুভ। এছাড়াও যে কোনো রকমের বাধা কাটানোর জন্য বাবা মহাদেবকে সবুজ মুগ কলাই দেওয়া হয়। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনন মৃত্যুমুক্ষিমামৃতাৎ। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু। সবশেষে যে যার সাধ্য মতো বাবা মহাদেবকে প্রণামী দেবে। এখানে আমি এক ষোলো আনা রেখেছি, বাবা মহাদেবকে দিলাম। আর এখানে দেখো একইভাবে আমি এগারোটি দুর্বা রেখেছি। বলেছিলাম মাঝের দুটি সোমবার বাবা মহাদেবকে এগারোটি করে বস্তু দিতে হয়, যেমন এগারোটি বেলপাতা চড়াতে হয়, এগারোটি দুর্বা দিতে হয়। তো এখানে আমি এগারোটি দুর্বা রেখেছি, ভালো করে ধুয়ে নিয়েছি। দুর্বাগুলোতে একটু চন্দন লাগিয়ে নিচ্ছি। এবার আমি এই দুর্বাগুলি বাবা মহাদেবকে নিবেদন করব। দুর্বা বাবা মহাদেবকে কেন দেওয়া হয়? আমাদের দীর্ঘ আয়ু কামনা করে বাবা মহাদেবকে দুর্বা দিতে হয়। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। দেখো এখানে যে সমস্ত নৈবেদ্যগুলি আমি বাবা মহাদেবের নামে সাজিয়েছিলাম সব কিছু এক এক করে বাবা মহাদেবের কাছে আমি সাজিয়ে দিচ্ছি। এখানে গোটা তিন ফল আছে, এখানে মিষ্টান্ন আছে, আর দিলাম পান করার জন্য জল। সবশেষে বাবা মহাদেবের কাছে আমি অঞ্জলি দিয়ে আমি আমার পুজো সম্পন্ন করব। এখানে হাতে ফুল বেলপাতা নিয়েছি। ওম নমঃ শিবায় এসো সচন্দ্র পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় এসো সচন্দ্র পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় এসো সচন্দ্র পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। হাত জোড় করে বাবা মহাদেবের কাছে প্রণাম মন্ত্র বলে নিচ্ছি। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হে তবে নিবেদয়ামি চাত্মানং তং গতি পরমেশ্বর। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশিনং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা।
नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय। नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय। नित्याय शुद्धाय दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय। नित्याय।
এবার দেখো বন্ধুরা, এখানে শ্রী শ্রী শিব পূজার ব্রতকথা ও পাঁচালী একখানি বই আছে। এই বইয়ের পনেরো পেজে শ্রী শ্রী শিবের অষ্টোত্তর শতনাম আছে। এই শ্রী শ্রী শিবের অষ্টোত্তর শতনাম পাঠ করে এবার আমি পুজো সম্পন্ন করছি। বন্ধুরা, এই যে চারটি সোমবার পেয়েছো তোমরা শ্রাবণ মাসের, এই চারটি সোমবারের প্রত্যেক সোমবারেই যদি শিবের অষ্টোত্তর শতনাম পাঠ করা যায় খুব ভালো, না পারলে যে কোনো একটি সোমবারেও শিবের অষ্টোত্তর শতনাম পড়ার চেষ্টা করো। তো এসো শিবের অষ্টোত্তর শতনাম পাঠ করি। ভবকন মহাদেবী কর অবধান, অষ্টোত্তর শতনাম বলি বিদ্যমান। ব্রহ্মলোকে হয় মোর নাম ব্রহ্মেশ্বর, বিষ্ণু সখা নাম মম বৈকুণ্ঠ নগর। হরিহর নাম খ্যাত গোলক নগরে, যমেশ্বর নাম মম সমনের পুরে। ইন্দ্রপুরে রাজরাজ নাম ধরি আমি, চিন্তামণি বলি মোরে ডাকেন ইন্দ্রাণী। গণেশ রাখিল নাম গণ অধিপতি, বিরূপাক্ষ নামে মোরে ডাকেন রেবতী। কপর্দি নামেতে ডাকে জনক রাজন, ধনুর্ধারী নামে মোরে ডাকে রুদ্রগণ। যোগিনী গণেরা ডাকে ভূতনাথ নামে, আশুতোষ নাম মোর ভক্তের সদনে। এই প্রসঙ্গে বলে রাখি বন্ধুরা, এই বাংলা ক্যালেন্ডারের অ্যাপ থেকে খুব সহজেই জানতে পারবেন কবে পূর্ণিমা, কবে অমাবস্যা, কবে কোন পুজো, এমনকি কবে ব্যাংক ছুটি রয়েছে। আমি নিজেও ব্যক্তিগতভাবে এই অ্যাপটা ব্যবহার করি। সত্যি কথা বলতে খুবই কাজে লাগে। আপনারাও একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা পুরনো বন্ধু তারা এভাবে সাথে থেকো, পাশে থেকো। যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। আর কমেন্টস করে অবশ্যই জানিও আজকে তৃতীয় সোমবারের শিব পুজো তোমাদের কেমন লেগেছে। জয় শিব শম্ভু।